আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আমাদের আলী ভাইয়ের শপে। এটা হচ্ছে বরিশাল হ্যান্ডিক্রাফট। তো বরিশাল হ্যান্ডিক্রাফটের সব হ্যান্ডিক্রাফটের আইটেম তো থাকে, আমাদের নতুন সংযোজন 3D crystal wall mat. তো এই যে 3D crystal wall mat গুলো আছে, তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এটা সাইজ আর হচ্ছে দামটা আমরা জানবো। এটা কিন্তু খুবই নাইস, খুবই নাইস, ওয়াল ডেকোরেশনের জন্য বেস্ট।
এটা সাইজ হলো আপনার চওড়া হলো আপনার 39 ইঞ্চি চওড়া, মানে পাতালি, আর খাড়া হবে আপনার, খাড়া হবে 19 ইঞ্চি।
39 ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ, লম্বা হবে 19 ইঞ্চি।
হ্যাঁ, এদিকে আপনার 39 আর এদিকে হলো আপনার 19।
আচ্ছা, প্রাইস কত আসতেছে?
প্রাইস আগে রেট ছিল 4500, এখন দিচ্ছি আমরা 3500।
তো আমি আপনাদেরকে একটা কথা বলি, এইমাত্র আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলতেছিলাম।
হ্যাঁ জি,
আপনারা অনেকে 2 বছর 3 বছর আগের ভিডিও দেখে ওই আগের দামের কথা বলেন।
হ্যাঁ
আমি বলি প্রত্যেক সপ্তাহে প্রোডাক্ট কেনার সময় কিন্তু প্রোডাক্ট কেনার যে দামটা ভ্যারি করে প্রত্যেক সপ্তাহে, ইভেন প্রত্যেক দিন।
হ্যাঁ জি,
সেই ক্ষেত্রে আপনারা 3 বছর আগের দাম যদি বলেন কোনো প্রোডাক্টে, সেটা কিন্তু মোটেই মানানসই না। তো এই ভিডিওটাই যদি আপনি 1 বছর পরে দেখেন, দেখে যদি বলেন সেটা দাম এক হবে না, হয়তো প্রোডাক্ট পাবেন কিন্তু দাম কিন্তু ভ্যারি করবে।
তাহলে সেটা তো দাম এক হবে না। না, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের চায়না প্রোডাক্ট আজকে হলো 1200, কালকে হয় 1500, পরশু হয় 2000, এরকম আপনার প্রাইস হয়।
সেটাই
কিন্তু হ্যাঁ, কিন্তু কাস্টমার বলে যে আগে দেখছি 1200, 1200 দিতে হবে, কিন্তু 1200 তো পারা যাচ্ছে না, কারণ এখন কেনাই লাগে 2000 টাকা, আমি কেমনে 1200 দিব?
আমরা নিজেরাই তো অবাক হয়ে যাই যে কিভাবে এরকমটা হয়। সেটাই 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 সেটাই। তো এটার প্রাইসটা কত?
ঠিক আছে, এটা হলো 4500 টাকা, ডিসকাউন্টের প্রাইসে 3500 টাকায় দিচ্ছি আমরা, 1000 ডিসকাউন্ট অনলি আপনার 8 দিনের জন্য।
1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে এই সাইজের গুলাতে।
ঠিক আছে, আজকে 22 তারিখ, 8 দিন, তারপর এগুলো ডিসকাউন্ট হবে না।
আচ্ছা আচ্ছা, ভিডিও আপলোডের 8 দিন। আচ্ছা ভাই, তারিখ বললেন না, কারণ আমি তো 3-4 দিন পরেও দিতে পারি ভিডিওটা।
না সেটা ঠিক আছে, কিন্তু আমার এই মাসই শেষ, আজকে 22 তারিখ আর 8 দিন আপনি সময় পাবেন, কারণ এগুলো মালও কম আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো একদম 3500 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আমি এটা দেখাচ্ছি।
এটা হ্যাঁ, এটাও নিতে পারেন, এটা আপনার সেম প্রাইস 4500 টাকার মাল 3500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 8 দিনের জন্য।
আচ্ছা,
8 দিন পর এগুলো পাবেন না, আর এগুলো এই দামে দিতে পারবেন না, তখন আপনি নিতে হবে 4500 টাকা দিয়ে, এখন আপনি সেটা পাচ্ছেন 3500 টাকায়। ঠিক আছে, ডিসকাউন্ট অফার দিচ্ছি, অনেক কালেকশন আছে নতুন আর ডিজাইন এগুলো।
নতুন আমাদের কাছে অনেক বড় বড় কালেকশনও আছে, আপনারা বড় কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে হ্যাঁ আপনি হ্যাঁ, এটা হলো আপনার ওই একই প্রাইস, আপনার 3500 টাকা, 4500 টাকার মাল
এটা কত ভাইয়া? 4500 টাকার প্রোডাক্ট আপনারা 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এখন ডিসকাউন্ট। হ্যাঁ, এটার ভিতরে যদি বড় নিতে চান 5 ফিট, এই যে 5 ফিটের 2 ফিট এটাও আছে। এটা আগে 12,500, এখন হলো মাত্র 10,500 টাকা।
আচ্ছা,
এটা দুইটা কালার, এই যে একটা কালার, হ্যাঁ জি হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে, এটা একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা আর আছে 3 পিস, বেশি নাইও।
যাদের অফ হোয়াইট বা হোয়াইট কালার রুমের ভিতরে যারা চাচ্ছেন যে 3D একটা দারুণ সিনারি থাকবে, তাও ক্রিস্টাল করা, 3D এবং ক্রিস্টালের সমন্বয়ে সুন্দর একটা ওয়ালমেট যারা চাচ্ছেন এটা নিতে পারবেন।
হ্যাঁ জি জি
দেখতে পাচ্ছেন এটা ভীষণ চওড়া, এবং এটার সাথে যদি মেটালিক ডিজাইন যদি আপনাদের লাগে, যেমন দুই পাশে দুইটা মেটালিক ডিজাইন দিবেন, এই যেরকম অনেক সুন্দর সুন্দর মেটালিক ওয়াল হ্যাঙ্গার কিন্তু, ওয়াল হ্যাঙ্গিং এর কিন্তু শোপিস ভাইয়ের কাছে আছে, আপনারা নিতে পারবেন হোলসেল এবং রিটেলে।
জি হ্যাঁ, এটা দিতে পারবেন। হ্যাঁ জি,
তো আমরা এরপরে দেখাচ্ছি, এটা কি স্যার, এটা কি ওই যে কক্সবাজার?
এটা হলো আপনার কক্সবাজারের যে নৌকা, এটাও সুন্দর দেখেন একদম।
ওয়াও, মনে হচ্ছে সূর্য ডুবতেছে, অনেক সুন্দর কালারফুল।
হ্যাঁ, এই যে সূর্যটা ডুবতেছে,
হ্যাঁ, খুব সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা আমরা দিচ্ছি অনলি 3500 টাকা, মানে 4500 টাকার মাল 3500 টাকা ডিসকাউন্ট প্রাইসে 3500 টাকা।
3500, 3500 টাকা। ভাইয়া এই গোলাপি গাছটা দেখেন না, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে গোলাপি গাছটা দেখেন, এটাও সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু অনেকেই মানে নিজের প্রিয় মানুষকে গিফট দিতে চান, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগবে।
এই যে, হ্যাঁ, এটা হলো আপনার স্কোয়ার, আপনার অনেক সুন্দর লাগবে। হ্যাঁ
আর এটার জন্য সাইডে যদি দুই সাইডে কিছু দেওয়ার জন্য যদি এক্সট্রা কিছু লাগে, আয়না বলেন বা হচ্ছে মেটালিক যে শোপিস বলেন, সেগুলোও কিন্তু আমাদের কাছে আছে, সুন্দর লাগবে কিন্তু সাজাইলে।
হ্যাঁ হ্যাঁ, এটাও দিতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস হলো 3500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা।
জি,
ওকে, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এটার প্রাইস হলো, আগের ছিল 4500, এখন দিচ্ছি 3500।
আচ্ছা
এটা ডিসকাউন্ট অফার কিন্তু মাত্র 8 দিনের জন্য, ঠিক আছে?
আচ্ছা,
8 দিন পরে আপনি এটা আর পাবেন না, কারণ ওটা যদি কিনতে চান তাহলে 4500 টাকা লাগবে।
4500 টাকা লাগবে।
জি, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 3500 টাকা।
আচ্ছা, আরো কি কি ডিজাইন আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে অফার দামে আপনারা একদম অ্যাজ সুন অ্যাজ পসিবল পছন্দের গুলো নিয়ে নেবেন।
হ্যাঁ, এটা এগুলো ভিতরে, হ্যাঁ, এই যে এটা হলো আপনার খাড়া ডিজাইন, এই যে দেখেন, এটা লম্বা ডিজাইন, এটাও আপনার,
এটা আবার লম্বা ডিজাইন, এগুলো না একই রকম দুইটা নিয়ে জানালার দুই পাশে দুইটা দিলে কিন্তু অনেক সুন্দর লাগে।
হ্যাঁ জি, এটা 3500 টাকা আসবে, 4500 টাকার মাল, 3500 টাকা অনলি।
তো এটার প্রাইসটা কত আসবে ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আরো ডিজাইন আছে, এই যে আপু, এটা আপনার 3500 টাকা।
এগুলো আবার লম্বা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর।
জি, এটাও লম্বা ডিজাইন। হ্যাঁ
স্ক্রিনে কিন্তু বরিশাল হ্যান্ডিক্রাফটের নাম্বার দেওয়া থাকবে।
জি জি,
এবং শুধু এই আইটেম গুলো না, এই যে রাজকীয় মিরর যারা নিতে চাচ্ছেন, ড্রেসিং টেবিল নিজেরা ড্রেসিং টেবিলের মতো করে নেবেন, তো এইগুলা কিন্তু মেটালিক ডিজাইন সহ মিরর। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার আগে ছিল 13,500, এখন দিচ্ছি মাত্র 10,500।
10,500।
জি হ্যাঁ, এই যে,
আমি এরপর দেখাচ্ছি, মানে মিররও থাকবে আবার মেটালিক নকশাও থাকবে, সুন্দর।
জি হ্যাঁ, 3D, এই যে যেটা হলো, হ্যাঁ, এটা আপনার অনেক সুন্দর লাগে, দেখেন দূর থেকে লাগালে না অনেক সুন্দর লাগবে।
আমি এগুলো দেখাচ্ছি 3D যেগুলো, 3D ক্রিস্টাল যেগুলো শোপিস, হ্যাঁ অনেক সুন্দর লাগবে, মনে হবে কি 3D screen চালানো, মনে হয় টিভি চালানো, এরকম মনে হবে।
হ্যাঁ জি হ্যাঁ, 3500 টাকা বোন ডিসকাউন্ট প্রাইসে।
এটার প্রাইসটা বলে দেই 3500, 4500 টাকার প্রোডাক্ট আমরা 3500 টাকায় দিয়ে দিচ্ছি।
জি, 3500। আর একটা পাচ্ছি, এই যে অনেক সুন্দর দেখেন, এই যে
আমি এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটার প্রাইসটা বলে দেই 3500 টাকা।
3500 টাকা।
এরপরে কালেকশনটা দেখাবো, এইটা অনেক সুন্দর। ও ওয়াও, এই ফুলটা কিন্তু অনেক দারুণ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আলী ভাই কিন্তু উঠা উঠা দেখাচ্ছে যে দেয়ালে দিলে কেমন লাগবে। তো দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস।
আপনি চাইলে দুইটা নিতে, পেয়ার নিতে পারেন, অনলি 2 পিস মাল আছে।
পেয়ার নিলে সুন্দর লাগবে কিন্তু।
হ্যাঁ, দুইটা মাল আছে, দুইটা আপনার একটা 3500 টাকা, দুইটা 7000 টাকা।
এটা প্রাইসটা কত? সিঙ্গেল 3500 টাকা করে।
যদি দুইটা নিতে চায় আরো 500 টাকা ডিসকাউন্ট দেবো আমি, অনলি 8 দিনের জন্য।
আচ্ছা আচ্ছা, অনলি 8 দিনের জন্য।
8 দিনের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট।
এটা কি জোড়া, যে কোনো জোড়া নিলে এরকম 500 টাকা ডিসকাউন্ট?
হ্যাঁ, যে কোনো জোড়া নিলে 500 টাকা ডিসকাউন্ট দেবো আরো।
এমনি তো আমরা 1000 1000 করে ডিসকাউন্ট দিচ্ছি, তারপরেও Family and friends page বা চ্যানেল দেখে যারা কিনবেন তারা যদি জোড়া কিনেন এই অফার ডিসকাউন্ট দামের পর আমরা 500 টাকা ছাড় আপনাদেরকে দিব।
হ্যাঁ জি জি জি
মানে আপনাদের আসা যাওয়ার ভাড়াটাও হয়ে যাচ্ছে এর মধ্যে।
হ্যাঁ অবশ্যই, কিন্তু সময় মাত্র 8 দিন, 8 দিন পর আর হবে না কিন্তু।
8 দিন, 8 দিনের অফার, ধামাকা অফার।
জি
তো আমরা দেরি না করে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই, যেন আপুরা এসে যেন আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারে।
হ্যাঁ,
এটা হচ্ছে বরিশাল হ্যান্ডিক্রাফট। স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কিন্তু তারপরও আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা বুঝিয়ে বলছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, গলি নাম্বার হচ্ছে 11, 281 এবং 282, পাশাপাশি দুইটা দোকান বরিশাল হ্যান্ডিক্রাফট। তো আপনারা এখানে সব ধরনের রুম ডেকোরেশন আর আইটেমগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।